বাংলাদেশের মধ্যে যদি তোমাকে হায়ার স্টাডি করতে হয়, উচ্চশিক্ষা অর্জন করতে হয়, অবশ্যই তোমাকে পরীক্ষা দিয়ে চান্স নিতে হবে ভাইয়া। সেটা প্রাইভেট কিংবা পাবলিক অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়, যেখানেই হোক না কেন তোমাকে একটা পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে, অর্থাৎ পরীক্ষা দিয়ে চান্স নিতে হবে, তারপর তোমাকে পড়তে হবে ভাইয়া। সো আমরা তোমাদের স্বপ্ন পূরণের শেষ সময়ে সেরা প্রস্তুতি গুছিয়ে দিতে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়, 7 কলেজ এবং গুচ্ছের উপর সেরা একটি পেইড ব্যাচ চালু হয়েছে, যেখানে অসংখ্য শিক্ষার্থী যুক্ত আছে এবং ভর্তি চলমানও আছে। কোর্স ফি শুধু ১৫০০ টাকা ভাইয়া। এই শেষ সময়ে তুমি যেন সুপার একটা প্রস্তুতি নিতে পারো এবং গোছানো ওয়েতে তোমার প্রস্তুতি হয়। আমাদের practice sheet, suggestion sheet, lecture sheet, আমাদের মডেল টেস্ট, এই সব কিছুর সমন্বয়ে এবং সুপার টেকনিকে যে ক্লাসগুলো হবে সবগুলোর আলোকে তোমার শেষ সময়ে সেরা একটা প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। সো সময় ক্ষেপণ না করে এখনই যুক্ত হয়ে যাও। উপরে ডিসক্রিপশন বক্সের ডিটেলস দেওয়া আছে, দেখে নিবে। ইনশাল্লাহ ভালো কিছু তুমি পাবে এবং শেষ সময়ে সেরা একটা প্রস্তুতি নিতে পারবে। সো দেরি আর নয়, এখনই যুক্ত হয়ে যাও আমাদের পেইড ব্যাচে। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে সবার সাথে আমাদের স্পেশাল পেইড ব্যাচের ক্লাসে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।